নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের থাম বুড়ো আঙুল সম্বন্ধে কিছু বলবো। যাদের বুড়ো আঙুলটা দেখবেন পেছন দিকে পড়ে যাচ্ছে, মানে এইরকম ভাবে প্রেসার দিয়ে, তারা সাধারণত ভাবে যে কোনো জায়গায় গিয়ে যে কোনো পরিস্থিতিতে গিয়ে মানিয়ে নিতে পারে, তাদের জীবনের কিছুটা উন্নতি হওয়ারও সম্ভাবনা থাকে। যাদের বুড়ো আঙুল হেলে না, তারা কিন্তু প্রচন্ডভাবে একগুঁয়ে স্বভাবের, এরা কোথাও গিয়ে কোনো কিছু মানিয়ে নিতে পারে না। আর যাদের ক্ষেত্রে বুড়ো আঙুলটি সাধারণতভাবে দেখবেন থামটা মাথার দিকটা একটু মোটা থাকে, তাদের জীবনে কিন্তু দারিদ্রতা নেমে আসে এবং তারা খুব এক প্রকার জেদি হয়ে থাকে, কোনো কিছুই চট করে মানিয়ে নিতে চায় না এবং অন্য কেউ বুঝতেও চায় না। সেই জন্য তাদের জীবনে ব্যবসা করুন, যাই করুন না কেন, কোনো কিছুই চট করে হতে চায় না। এর প্রতিকার করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। এই পর্যন্তই। এর পরবর্তী অনুষ্ঠান আপনারা আরো দেখতে পাবেন, অনেক কিছু জানতেও পারবেন।